হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। আজকে আমি দেখাবো আমার দানা কল দিয়ে দেখাবো যেভাবে আপনারা যদি দানা কল দেন তাহলে কিন্তু 100% রেজাল্ট আপনারা পাবেন। যেহেতু এখন দানা কেনার একটা সিজন চলতেছে, এক মাস পর থেকে কিন্তু দানা বপন শুরু হবে। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় কিন্তু বীজ ক্রয় করে থাকেন, এরপরে কিন্তু বীজের জার্মিনেশন দেওয়ার জন্য আপনারা কল দিয়ে থাকেন। তো আজকে আমি এইভাবে কল দেবো, আপনাদের আমি দেখাবো। এইভাবে যদি আপনারা কল দেন তাহলে কিন্তু 100% রেজাল্ট পাবেন, যে কত পার্সেন্ট মায়ের আছে, কত পার্সেন্ট দানা ভালো আছে, সব কিন্তু দেখতে পারবেন মাত্র 4 থেকে 5 দিনেই। তো আমি প্রথমে দেখাবো, আমি একটা টিস্যু পেপার নিচ্ছি এবং একটা কৌটা আর কিছু দানা। তা টিস্যু পেপারটা আমি অলরেডি ভিজায় আমি কিন্তু কৌটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা, এই যে ভিজানোর পরে এখন শুকনা দানা আমি কিন্তু এর উপর ছিটাই দেবো। দানা কিন্তু ভিজানো লাগবে না এই প্রসেসিংয়ের মাধ্যমে দিলে। আর দানা কৌটার মধ্যে টিস্যু দেওয়ার পরে আমরা দেখেন পানি আছে কিনা এগুলো কিন্তু বের করে দিচ্ছি, কারণ পানি থাকলে কিন্তু বীজের জার্মিনেশন ভালো পাওয়া যাবে না। এই জন্য 2-1 ফোঁটা পানি আছে আমরা কিন্তু টিপে টিপে পানিগুলো ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পরে এখন কিন্তু আমরা বীজের কাছে যাব। শুকনা বীজ, একদম শুকনা, দেখেন এই শুকনা কিছু বীজ আমরা এর ভিতরে ছিটাই দেবো। এই ছিটাই দেওয়া হচ্ছে। এরপর আমরা কিন্তু আরেকটা টিস্যু পেপার দিয়ে এর উপর ঢেকে দেব, কারণ জানা যেহেতু শুকনা দানা, আরেকটা টিস্যু পেপার ভিজে এর উপর দিয়ে ঢেকে দেব। আপনাদের আমি দেখাচ্ছি। এরপরে একটা টিস্যু পেপার আমরা নেব। এই টিস্যু পেপারটা আমরা ভিজাবো পানির মধ্যে এবং দেখব যে টিস্যু পেপারের জন্য অবশ্যই কোনো পানি না থাকে, এজন্য আমরা 2-1 মিনিট টিস্যু পেপারটা ধরে রাখবো। এই দেখেন আমরা এখন পানির ভিতর দিচ্ছি, পরিপূর্ণ ভিজাবো। এরপর আমরা 2-1 মিনিট রাখবো যাতে দেখি যে পানি না থাকে, এজন্য কিন্তু আমরা ধরে রাখবো। রাখার পরে এখন কিন্তু আমরা এর উপর দিয়ে দিয়ে টিস্যু পেপারটা দিয়ে দেবো। এই দেখেন দিয়ে দিচ্ছি আমরা, দিয়ে কিন্তু ঢেকে দেবো। দেওয়ার পরে দেখবো যে পানি কোথাও বাইরে থাকে কিনা, এই জন্য আবার কিন্তু আমরা 1 মিনিট এটা রাখবো যাতে পানি না থাকে, পানিটা যাতে পড়ে যায়, কারণ পানি থাকলে বীজের জার্মিনেশন ভালো পাওয়া যাবে না। এই যে 2-1 ফোঁটা পানি আছে আমরা সেগুলো ফেলে দিচ্ছি যাতে বীজের জার্মিনেশনটা ভালো পাওয়া যায়। আপনারা বুঝতে পারবেন এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু 100% বুঝতে পারবেন যে আপনার কয় পার্সেন্ট দানা জাল আছে, কয় পার্সেন্ট মায়ের আছে, সব কিন্তু দেখা যাবে সুন্দরভাবে। এবং আপনার বীজের পার্সেন্টেজ কত সেটাও কিন্তু আপনার খুব সহজে কিন্তু ধরতে পারবেন। এখন আমরা এটা দিয়ে ঢেকে দেব। এটা দিয়ে ঢাকার পর আমরা 12 ঘন্টা রাখবো। রাখার পর 12 ঘন্টা পর কিন্তু পেপারটা আমরা উঠে ফেলাবো, কারণ উপরের পেপারটা থাকলে বীজের জার্মিনেশন ভালো পাওয়া যাবে না। এখন আমরা 12 ঘন্টা পর উপরের পেপারটা উঠায় ফেলাবো।
হ্যাঁ, পেপারটা উঠে ফেলাচ্ছি। এর উপর দিয়ে কিছু দানা দেখা যাচ্ছে, এই দানাগুলো আমরা ভিতরে দিয়ে দেবো। এই যে উপরে কিছু দানা লাগিয়ে আছে, সে দানাগুলো কিন্তু আমরা সুন্দরভাবে একটা করে কিন্তু ভিতরে আমরা দিয়ে দেবো। এই দেখেন আমরা দিচ্ছি। এরপরে আমরা 4 থেকে 5 দিন কিন্তু আমরা এই মুখটা আঁকটিয়ে 4 থেকে 5 দিন আমরা রাখবো। তারপর আমরা বুঝতে পারবো আমাদের কত পার্সেন্ট দানা কলাইছে, এটা কিন্তু আমরা বুঝতে পারবো। এই যে এখন আমরা মারিয়ে দিচ্ছি। অতএব এটার মুখ কিন্তু আমরা আঁকড়া দিচ্ছি। 5 দিন পর আমরা রেজাল্টটা কী দেখব। এখন 5 দিন পর কিন্তু আমরা খুলতেছি। দেখেন এই যে বীজের মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে, পার্সেন্টেজ আপনারা দেখতে পাচ্ছেন কয়টা জ্বালাইছে আর কয় কিছু দানা কিন্তু আমরা দেখতেছি যে খুব সুন্দর দানাটা মাশাআল্লাহ খুব সুন্দর কল আসছে। এবং দুই একটা দানা আমরা দেখতেছি মিস ফায়ার হয়ে গেছে, দু একটা দানা কিন্তু জ্বালায়নি, দেখা যাচ্ছে দুই একটা দানা ভবিষ্যৎ। এই দানাগুলো না জ্বালানোর অন্যতম কারণ হচ্ছে এই দানাগুলো পাকা বেশি, পাকা বেশি। এটাও আমি আপনাদের দেখাবো যে কেন এটা জ্বালায়নি। এটা হচ্ছে আমার লালতীর হাইব্রিডের বীজ। এই দেখেন আমার হাতে একটা বীজ, এই বীজটা কিন্তু আমরা এখন টিভি দেবো, যেহেতু জ্বালায় নেই টিভি দেবো আমরা, যে ভিতরে শ্বাস আছে কিনা। এই দেখেন ভিতরে কিন্তু শ্বাস আছে। আমি এই জন্যই বললাম যে আমার এই দানাটা কিন্তু খুব ভালো হয়েছিল জমিতে, যার কারণে মায়ের যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই দানা কিন্তু 100-তে 100 হয়েছে, কারণ যাই দু একটা আছে দেখা যাচ্ছে এই দানাটা কিন্তু বেশি পাকা, যার কারণে কিন্তু জ্বালাতে একটু সময় নিচ্ছে। এটা কিন্তু জ্বালাবে একটু সময় একটু বেশি নেবে এই জন্য। তা ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আপনার এই পদ্ধতির মাধ্যমে আপনারা দানা যদি কল দেন, আমি আশা করি 100% আপনার রেজাল্ট পাবেন। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমার কাছে দানা চেয়েছে, বিভিন্ন জেলা থেকে, আমি কিন্তু তাদেরকে দিয়েছি। অন্যতম কারণ আছে যে এই দানার মাধ্যমে যদি ভালো হয় আগামী বছর কিন্তু আবার ওনারা আসবে আমাদের কাছে। এই জন্যই কিন্তু আমার মূলত 6-7টা ডিস্ট্রিক্টে কিন্তু আমি দানা দিয়েছি অলরেডি। তারা কিন্তু আসছে আমার বাড়িতে নিতে এবং অনেকে আসবে। এই জন্য আসলে মূলত আমার ভিডিওটা করা। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে, যেহেতু সামনে সিজন আসতেছে, সবসময় কিন্তু আপডেট পাবেন, ভিডিও পাবেন কীভাবে কী করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।